নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আজ, কাল এবং পরশু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে পারে, পাশাপাশি শিলাবৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে পশ্চিমের জেলাগুলিতে মেঘলা রয়েছে গতকাল থেকে এবং বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে গতকাল রাত থেকেই। এখনও আজ সকাল থেকে বাঁকুড়া, বর্ধমান এবং পুরুলিয়ার বেশ কিছু অংশে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। পাশাপাশি হাওড়া, হুগলি এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। এবং পশ্চিমের জেলাগুলিতে শিলাবৃষ্টির সতর্কবার্তার সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে আলুর কোয়ালিটির ওপর আলুর দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে বিভিন্ন স্থানে আলুর দামের এতটা ফারাক লক্ষ্য করা যাচ্ছে। তাই আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থির থাকলেও এই বৃষ্টির পর আগামী দিনে ফের আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, বাড়বে চাহিদা। পাশাপাশি এও জানানো যাচ্ছে চাষি ভাইদের যে উত্তরপ্রদেশের আলু চাষি ভাইরা কিন্তু এবছর অনেকটা বেশি দামে আলু বিক্রি করছেন, তারা কিন্তু সমস্ত বাজার দর নিয়ন্ত্রণ করছেন। তাই পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা কোনো মতেই যেন কম দামে না আলু বিক্রি করেন, এটাই অনুরোধ চ্যানেলের পক্ষ থেকে। কারণ চাহিদা যথেষ্ট ভালো রয়েছে, কিছু কিছু ব্যবসায়িক তারা কিন্তু কম দামে আলু কিনতে চাইছে, তাই বিভিন্ন স্থানে তারা কিন্তু আলুর দাম কম বলছেন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা স্টোর ডেলিভারি হিসাবে। আজ কোতুলপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে 420 টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 470 টাকার মধ্যে। হুগলি জেলার তারকেশ্বরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা থেকে 450 টাকা। তারকেশ্বর বা হুগলির বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 500 থেকে 510 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো হিসাবে 570 টাকা।
আজ হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা। উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। চন্দ্রকোনার বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। আজ জয়কৃষ্ণপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকা। আজ রসুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 400 থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 490 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা। এই পরিস্থিতিতে আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 425 টাকার মধ্যে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে 500 থেকে 580 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। এই পরিস্থিতিতে আজ কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে 525 টাকা থেকে 570 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।